খেলার উদ্বোধন ঘোষণা করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
পৃথিবীতে সারা ওয়ার্ল্ডে ফুটবল খেলা একটা অত্যন্ত জনপ্রিয় খেলা।
পায়ের যে খেলা, এই খেলা, এই খেলার মাধ্যমে এই শিল্পকর্ম যেন ফুটে ওঠে।
রেডি শট এবং শুভ উদ্বোধন।
আলহামদুলিল্লাহ ভাই, সোনা সাইডে মানুষ বানাই কোনোদিন আসতে পারেনি করলে
আছে
অনেক বড় বড় খেলোয়াড়, ফুটবল খেলোয়াড়রা প্রতিষ্ঠিত হয়েছে।
কর্তৃক আয়োজিত আজকের এই শর্ট ফুটবল ফুটবল টুর্নামেন্টের খেলার সম্মানিত সভাপতি এখানে উপস্থিত রয়েছেন আমাদের জেলা ইউনিয়ন চেয়ারম্যান, সুযোগ্য চেয়ারম্যান আমাদের সহযোদ্ধা জনাব জোবায়দুর সবুজ এখানে উপস্থিত রয়েছেন। কালাই ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব সবুর ভাই সহ গরিব সহ সবাই সবাই এবং আপনাদের যারা ক্লাব যারা প্রতিযোগিতা করছেন সমস্ত খেলোয়াড় প্রতি আমার সালাম আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আজকে আমি যে খেলা উপভোগ করতেছি বা হতে যাচ্ছে, খেলার প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, হার জিত থাকবে, এটা মানে নিয়ে স্বাভাবিকভাবে আমরা এখানে সুন্দর একটা ফুটবল খেলা টুর্নামেন্ট যেন আমরা উপহার দেখতে পাই, আমাদের সাধারণ দর্শক যেন এখানে দেখতে পায়, সেটাই তোমাদের কাছে আমরা আহ্বান জানাবো। পাশাপাশি আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের সারা পৃথিবীতে সারা ওয়ার্ল্ডে ফুটবল খেলা একটা অত্যন্ত জনপ্রিয় খেলা। আমাদের যেমন শর্ট পিচ ক্রিকেট আছে, ক্রিকেটটা কিন্তু ধ্বংসের পথে। আমি কেন জানি না আমাদের বিভিন্ন জায়গায় কিন্তু এই শর্ট ফুটবল খেলা আসছে। আমি আয়োজক এবং খেলোয়াড় দৃষ্টি আকর্ষণ করবো, এখান থেকে কিন্তু প্রতিভা কিন্তু গড়ে উঠবে না, এখান থেকে প্রতিভা গড়ে ওঠার কোনো সুযোগ নাই। আমি আশা করবো যারা আয়োজক এবং খেলোয়াড় বিন্দুকে এটা পরিহার করে, এটা আমরা মনে করি যে এটা বাণিজ্যিকভাবে খেলা হচ্ছে। আমরা খেলার মান এবং আপনার এখান থেকে যা তৃণমূল পর্যায়ে থেকে ভালো ভালো প্লেয়ার যেন আমরা হই, জাতীয় দলে যেন ভালো কিছু করতে পারে, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসলে আমার বড় এই যে ভাই যে কথাটা বললো যে আমরা পৃথিবীটা আস্তে আস্তে ছোট করে নিচ্ছি, সব হাতায় মুঠায় চলে আসছে, যার কারণে খেলা যেটা সেই খেলাটাও আমরা ছোট করে নিয়ে আসছি। ভবিষ্যতে যেন আমরা এই ছোট খেলা না, একটু বড় আকারে খেলা চালাতে পারি, আমি সহযোগিতা চাইবো তার কাছ থেকে, আমরাও চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। আর আমি তো জানাবো যে খেলা এটা কিন্তু একটা শিল্প, এটা একটা শিল্পকর্ম। এই খেলোয়াড়ের যে পায়ের যে খেলা, এই খেলা, এই খেলার মাধ্যমে এই শিল্পকর্ম যেন ফুটে ওঠে, সবাই যেন আনন্দিত হয়, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আব্দুল সবুর খান ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব কালাই ইউনিয়ন পরিষদের সুযোগ্য সফল চেয়ারম্যান জুবাইদুল ইসলাম সবুজ ভাইকে।
সময় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ফুটবল খেলা যারা আয়োজন করে তাদের আমার পক্ষ থেকে ব্যক্তিগত পক্ষে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন সবাই যে এই ফুটবল খেলা অত্যন্ত প্রিয় খেলা, অত্যন্ত ভালো খেলা। আর বিশ্বে যে খেলায় আছে, বিশেষ করে ফুটবল খেলা, দেখেন ছোট জায়গা থেকে মানুষ বড় হয়। এইরকম ছোট ফিল্ড, এইরকম ছোট গ্রাম, সাধারণ ফ্যামিলি থেকে অনেক বড় বড় খেলোয়াড়, ফুটবল খেলোয়াড়রা প্রতিষ্ঠিত হয়েছে, যা আমরা প্রমাণিত। তাই আমি চাবো আপনারা আজকে যেমন এই ছোট আমাদের তিন দিকে ফুটবল খেলা খেলছেন, ভবিষ্যতে যেন আপনার জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, দেশ পর্যায়ে, যেন বিশ্ব পর্যায়ে আপনি খেলতে পারেন, এই আশায় প্রত্যাশা রেখে সময় স্বল্পতা, খেলার উদ্বোধন ঘোষণা করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ইউনিয়নের সম্মানিত অভিভাবক আমাদের জোবায়দুল ইসলাম সবুজ। এই গোলরক্ষক আসেন, রেডি, শট এবং শুভ উদ্বোধন হয়ে গেল, করতালি।
খেলা দেওয়া মাস্তান ভাইয়া, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই। শোনা সাইডে আমি বানাই কোনোদিন আসতে পারিনি করলে রাস্তাঘাট ভালো ভালো করছেন না? আল্লাহ ভরসা। ভালো। দোয়ানা খাওয়া তো আপন তোমার খেয়ে আল্লাহ ভরসা।
যাই হোক, শুরু হবে।
নেন এটা। ও এটা আমার বাইক জানি কিন্তু এটা।